এই যে শুনুন, বলছি এই আপনার মতো এরকম প্ল্যানিং ট্যানিং করে না Jhilli Chowdhury college fest organise করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো।
ঋষি, বলছিলাম অনেক রাত হয়ে গেছে, এখনো অফিসে? কি খাবি বাড়ি ফিরে? আমাকে তো আগে ফোন করে জানাতিস, এখন তো কিছুই জানাস না।
তুমি তো জানো মা, আমি সানডাউনের মধ্যে খেয়ে নিই। আগে তুমি রোজ আমাকে আমার খাবার প্যাক করে দিতে, এখন দাও না, কারণ আমার ওপর রাগ করে থাকো বলে। তবে এখন একজন রোজই আমার খাবার প্যাক করে দেয়, তো don't worry.
ঠিক আছে, রাখছি রাখছি, ঠিক আছে।
তার মানে ওরা সবাই ঋষিজের অফিসে, তাই তো?
হ্যাঁ তাই তো মনে হলো, কিন্তু এটা কি ঠিক করলাম? কারণ আমি মা হয়ে কোনোদিন এসব করিনি, আজকে যা।
মেজ বৌদি, যা করেছো ঠিক করেছো। হুম, ওই সবকটাকে না টাইট দেওয়া খুব দরকার, খুব।
দেখো ঠাকুরজি, রঞ্জা রঞ্জা অনেকদিন হলো আমাদের ছেড়ে চলে গেছে, তবুও বলছি আমার ছেলে মেয়েদের সঙ্গে আমি কিন্তু কোনোদিন এইরকম।
মেজ বৌদি, আমি মানছি তুমি এরকম ভাবছো, কারণ তুমি যা করছো আমাদের কথায় করছো, কিন্তু যেটা করছো একদম ঠিক করছো মেজ বৌদি। হ্যাঁ, হুম, মনে কোনো দ্বিধা রেখো না, একদম রেখো।
কনভেনার্স হওয়ার শখ আমি এবার জম্মের মতো খুঁজিয়ে দেবো ঝিল্লিস।
আর আমাদের হ্যান্ডক্রাফটের যা কিছু আছে আমার মনে হয় এখানেই অফিসেই রাখা উচিত, এখানেই সেফ থাকবে, বাড়িতে তো ডেফিনেটলি না। এনিওয়ে আমি তোদের জন্য ডিনার অর্ডার করেছি, এখানে আছে।
ও, এগুলো আমাদের জন্য? আগে বলবি তো। এটা কি তাতে সর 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 সর। আরে এইটা খোল না। এই ঝিল্লি, দাঁড়িয়ে আছো কেন? এসো, খাবো একসাথে, এসো এসো এসো।
কাজ করতে এসেছি না খাবার খেতে এসেছি, পার্টি করতে এসেছি বুঝতে পারছি না। করেছি ভুল।
আপনি খাবেন?
না, সানডাউনের আগেই খেয়ে নি।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।